যার কাছে এত সুন্দর একটা বিলাই আছে। ইয়া হাবিবি গুলি হাই, শুফি শুফি শুফি, এত সুন্দর বিলাই লইছি বিলাই। জুন সইটুলো।
গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলার আছিল, হাসি আইতেছে কথাটা বলতে, তো হাসিই বলি কেন। তো আমাদের প্রবাসীর জীবনটা আছে না ভাইয়া, কুত্তা বিলাইয়ের মতন। কুত্তা বিলাইয়ের মতন বলতে তো বুঝেনি, কুত্তাও রেস্ট পায়, শান্তি পায়, কিন্তু আমাদের জানে একটু রেস্ট নাই। সকাল পাঁচটার সময় ফজরের আজান দেয়, আমি ঘুম থেকে উঠি, উঠটা ফজরের নামাজ পড়ি, নামাজ পড়া ওদেরকে নাস্তা বানাইয়ে দেই, ওরা টিফিন বানাইয়ে দেই, ওরা মাদ্রাসা চাকরির যায়। তো দশটা এগারোটা বাজলে আমার কাজ শেষ হয়ে যায়। তখন রুমে একটু আসলাম, আইসা আমার মারে ফোন দিলাম, খালি কণ্ঠটা একটু শুনবো, হারামজাদির ঘরে হারামজাদি বলতে ডাক দিব, যাইলাম। কাজটা শেষ করে আবার আইলাম, আইয়া মোবাইলটা একটু কানে ইয়ারফোন লাগাইয়া ভিডিও মানে টিকটক দেখতেছি, আবার ডাক দিব, যাইয়া যে এই কাজটা কর, করা কাজটারে আবার করাইবো। তো কুত্তা বিলাই ওরাও রেস্ট নেয়, রুমে আইসা কেউ ডাক দেয় না। কিন্তু আমরা প্রবাসী ভাই ও বোনের জীবন কুত্তার চেয়েও কপাল খারাপ, বুঝছেন তো? এইটাই কি, ওইখানের ওরা শুধু কাজটাই ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে না। আমাদেরকে বলে ওরার কাছে আমরা কুত্তা বিলাই, বুঝছেন? কুত্তা বিলাই না হইলে ওরা এমন করতো না। সকালে জানেন ঘুমের থেকে পাঁচটার সময় উঠেই চোখরে এগুলা করি, হায়রে ঘুম। দেশে থাকতে মা কইতো তোরা দিন জায়গা থাকোস ঘুমা ঘুমা, মার কথা শুনি নাই। আর এখন ঘুমে সকালে উঠি তা করি।
ও দেখ দেখ বিলাই লইছি বিলাই, খে খে পারবাই আমার মতন এত সুন্দর বিলাই লিয়া। দেখো সাইন, যে যে আমার লাগে এত সুন্দর বিলাই লিয়া ঠিক হেই বুঝবো যে ও দেখ ও দেখ শিওর, বুঝছো? ডুয়েট করবা যার কাছে এত সুন্দর একটা বিলাই আছে। ইয়া হাবিবি গুলি হাই, ইতি কয়েস ইনশাল্লাহ আনা কয়েস, সেম সেম আনা বেসা কয়েস, ইনতে আনা সাইটুলা। শুফি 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 শুফি, খালি কয় দেখ দেখ গাড়ি লইছি গাড়ি, দেখ দেখ চশমা লইছি চশমা। এখন দেখি চাইন কে কইতে দেখ দেখ কত সুন্দর বিলাই লইছি বিলাই। দেখো দেখো কি করে আমার হাবিব জুন সইটুল।